আমি এই মুহূর্তে যে রাস্তায় দাঁড়িয়ে আছি সেই রাস্তার একেবারে সমান্তরালভাবে যদি দেখেন তাহলে একদিকে আমার বাঁদিকে রয়েছে এমন একটা ইস্যু, যে ইস্যুকে সামনে রেখে একেবারে সাম্প্রতিক সময় গত পঁয়তাল্লিশ দিন ধরে মানুষ রাস্তায় নেমে বিচার ছিনিয়ে আনার অঙ্গীকার করেছেন, অবশ্যই অভয়াকাণ্ড এখনো পর্যন্ত, এবং এরপরে আমরা না জানি কত উৎসব কত কিছু যাবে, কিন্তু অভয়ার জন্য বিচারের দাবি থামবে না।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
আর আমার ডান দিকে যে জায়গাটা রয়েছে তা হলো একটা বন্যা পরিস্থিতি, এবং সেই বন্যা পরিস্থিতি কোনো বর্ষার মরশুমে নয়, একেবারে মাত্র তিন চার দিনের একটা নিম্নচাপের বর্ষায় এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। রাজ্যের অভিভাবিকা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন ম্যান মেড বন্যা, ডিভিসি একেবারে অপরিকল্পনাভাবে বা একেবারে পরিকল্পিতভাবে কোনো প্ল্যান ছাড়াই নাকি এভাবে জল আড়াই লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে যাতে আমাদের রাজ্যের দশ দশটা জেলাকে ভাসিয়ে দেওয়া যায়। এই চিঠি তিনি লিখেছেন গত কুড়ি তারিখ প্রধানমন্ত্রীর কাছে। এবং সেই জায়গা থেকে আজকে যদি আমি যেখানটা দাঁড়িয়ে আছি সেখানে আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনি বুঝতেই পারবেন এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের কাছে দুটো সমস্যা রয়েছে। এই সমস্যা অবশ্যই রাজ্যের সমস্যা, রাজ্যের প্রশাসনেরও সমস্যা, আর তার জন্য উত্তর আপনাকে দিতে হবে প্রশাসনিক প্রধান হিসেবে। সেরকমভাবেই তিনি একটা কোথাও গিয়ে ব্যালেন্স করার চেষ্টা করছেন। একদিকে যখন আমার বাঁদিকে এই অভয়ার সমস্যার গ্রাফটা খুব চচ্চর করে বেড়ে যাচ্ছে, তখন তার কিছুদিনের মধ্যেই তিনি চলে গেলেন ঘাটালে। তিনি বললেন প্রচণ্ড বানভাসী পরিস্থিতি, রাজ্য ভেসে যাচ্ছে, দশ দশটা জেলা ভেসে যাচ্ছে, তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। অন্যদিকে জুনিয়র চিকিৎসকরা তখনও স্বাস্থ্য ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছেন, তারা তারা আন্দোলন করে যাচ্ছেন, তারা বলছেন আমরা এখনো বিচার পাইনি। কিন্তু তিনি চলে গেলেন সেই বানভাসী মানুষগুলোর কাছে, কারণ তিনি তার মানবিক মুখটা দেখাতে যাচ্ছেন। বানভাসী দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা, মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রশাসনিক বৈঠক থেকে দাবি করছেন কি না এটা ম্যান মেড বন্যা, অপরিকল্পিতভাবে ডিভিসি জল ছেড়েছে বলে অভিযোগ করে তিনি চিঠি দিয়েছেন। কিন্তু তিনি বোধহয় ভুলে গিয়েছেন যে ডিভিসিতে যখন জল ছাড়া হয় সেখানে কিন্তু রাজ্যের প্রতিনিধিও থাকেন, রাজ্যের প্রতিনিধিও সেখানে তার শিলমোহরটা দিলে তবেই জল ছাড়ার কথা উঠে আসে। তা সে যাই হোক, আরও অনেকগুলো প্রশ্ন উঠে আসে যখন কোনো সমস্যা আসে, সেই সমস্যাটা যখন খুব ভীষণ প্রকট হয়ে দাঁড়ায় তখন আমরা হয়তো অতটা চুলচেরা বিশ্লেষণ করতে পারি না, কিন্তু তারপর যখন সময় আসে চুলচেরা বিশ্লেষণের তখন বিভিন্ন ফাঁক ফোকর পাওয়া যায়। আর এখন সেই সমস্ত ফাঁক ফোকরগুলো উঠে আসছে যে কি করে ডিভিসির ছাড়া জলে দশ দশটা জেলা প্লাবিত হয়ে যায় বা প্লাবনের পরিস্থিতি তৈরি হয়ে যায়। আর কিভাবে এই যে এতগুলো কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে আড়াই লক্ষ কিউসেক ছাড়া হবে সেই কথা কি তিনি আগে জানতেন না? এটা কি সত্যিই মেনে নিতে হবে? বা তার বিপর্যয় মোকাবিলা দফতর, তার বিদ্যুৎ দফতর, তারা কি সত্যিই কিছু জানতেন না? এটা সত্যিই মেনে নিতে হবে? আজকের দিনে দাঁড়িয়ে এই পাল্টা কথাগুলোও তো বলছেন বিরোধীরা, তাহলে মানুষ কার কথা শুনবে? মুখ্যমন্ত্রীর কথা, তার দলের কথা, তার প্রশাসনের বিভিন্ন দফতরের মন্ত্রীদের কথা, নেতাদের কথা, নাকি বিরোধীরা যে যুক্তিগুলো কাগজ, একেবারে সরকারি কাগজ তুলে ধরে বলছেন তাদের কথা? প্রশ্নের উত্তর খুঁজবো একটা একটা করে।
প্রথমে কিছু ছবি দেখাবো, তবে ছবি দেখানোর আগে মুখ্যমন্ত্রীর একটা দাবির কথা আপনাকে বলি। মুখ্যমন্ত্রী কি বলছিলেন? মুখ্যমন্ত্রী বারবার বলছিলেন যে ডিভিসির ছাড়া জলে বন্যা হয়েছে, দামোদরের জল এসে সব নাকি ভাসিয়ে দিয়েছে। দামোদর নদ কোথা থেকে কোথায় যায়? ছোটনাগপুর মালভূমিতে খামারপাত থেকে সেটা ঝাড়খণ্ডের মধ্যে তার উৎপত্তি। ঝাড়খণ্ড থেকে সে যখন পশ্চিমবঙ্গে ঢুকেছে তখন পশ্চিম বর্ধমান জেলা দিয়ে ঢুকেছে, তারপর পূর্ব বর্ধমান হয়ে হাওড়ার একেবারে শেষ প্রান্তে এসে সেটা ভাগীরথীতে মিশে গিয়েছে। অর্থাৎ এই যদি দামোদরের জলে বিভিন্ন এলাকা ভাসে, তাহলে পশ্চিম বর্ধমানের বিভিন্ন অংশ, পূর্ব বর্ধমানের বিভিন্ন অংশ, হুগলির খানাকা খানাকুল, পুরশুড়া, গোঘাট এইসব অংশ এবং হাওড়ার আমতা, উদয়নারায়ণপুর এইসব এলাকা দামোদরের জলে ভাসে, ডিভিসির ছাড়া জলে ভাসে। কিন্তু আর কোন কোন এলাকা ভেসেছে একটু দেখে নি। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন এটা ঘাটালের ছবি। আমি পিসিআরের কাছ থেকে একবার কনফার্ম হয়ে নিতে চাইবো, এটা হ্যাঁ এটা ঘাটালেরই ছবি। দেখুন ঘাটাল কিন্তু ডিভিসির সঙ্গে বা দামোদর অববাহিকার সঙ্গে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই এলাকার। পশ্চিম মেদিনীপুরের এই ঘাটাল কিভাবে ভেসে গিয়েছে দেখুন। এটা তাহলে কোন জলে ভাসলো মুখ্যমন্ত্রী? এরপর একটু পাঁশকুড়ার ছবি দেখাতে বলবো, সেখানেও আশেপাশে কোথাও দামোদর নেই, দামোদরের কোনো শাখা নদী বয়ে এসে সেখান দিয়ে চলে গেছে এমনও নেই। সেই পাঁশকুড়ার অবস্থাটা দেখুন কিভাবে গোটা লোকালয়, এখন তো তাও জল কমে আসার পরের ছবি, যখন জল ঢুকেছে এইসব অঞ্চলে তখন আরো মারাত্মক ছবি ছিল। এরপর বীরভূমের ছবি দেখাবো। বীরভূম বীরভূমের ছবি এই মুহূর্তে দেখুন, এটা বীরভূমের ছবি। দেখুন এক একটা ঘরবাড়ি কতখানি জলের তলায় চলে গিয়েছে এবং দামোদর নদ যেখান দিয়ে প্রভাবী প্রবাহিত হয় তার অনেকটা উত্তর দিকে বীরভূম। মানে দামোদরের জল যদি ছাপিয়ে দুকুল ছাপিয়ে চতুর্দিকে চলে যায় তাহলেও বীরভূমে পৌঁছানো সম্ভব না, সেই বীরভূমও ভেসেছে। বাঁকুড়ার ছবি একটু দেখাবো। বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমার কিছু কিছু অংশে দামোদরের জল কখনো পৌঁছে যায় প্রবল বন্যা হলে, কিন্তু বাঁকুড়ার অন্যান্য অংশে পৌঁছয় না। এইগুলো কিন্তু বাঁকুড়ার অন্যান্য অংশেরই ছবি, যেখানে কোনোভাবেই দামোদরের জল বা ডিভিসির ছাড়া জল পৌঁছানো সম্ভব নয়, কিন্তু সেই সব এলাকা কিরকম ভয়ঙ্করভাবে বানভাসী হয়েছে দেখুন। দেখে নিলেন, এবার আরেকবার মনে করে নিন, সবাইকে মনে করিয়ে দিই মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, এই ছবিগুলোর সঙ্গে তার কথা আদৌ মিলছে কিনা শুনুন একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য।
এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং ডিভিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে, যা কোনোদিন জীবনে হয়নি। পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়, বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যানমেড ফ্লাড।
মুখ্যমন্ত্রী শুধু একটা নয়, বারবার বিভিন্ন প্রশাসনিক বৈঠকে যাচ্ছেন। তিনি যেখানেই যান না কেন তিনি কিন্তু এই কথাটাই বারবার বলছেন। একদিকে তিনি ছবি দেখাচ্ছেন কিসের না বন্যা পরিস্থিতির, সেখানকার হাহাকারের, আর সেই সঙ্গে বারবার যে কথাটাই জোর দিচ্ছেন, ডিভিসি জল ছেড়ে দিয়েছে, কেন্দ্র চায় না এ রাজ্যের ভালো হোক, তাই জন্য ঝাড়খণ্ডকে বাঁচাতে নাকি এভাবে রাজ্যকে ভাসিয়ে দেওয়া হয়েছে দশ দশটা জেলাকে। কিন্তু আবার সেই প্রশ্নটাই উঠে আসছে যে প্রশ্নটা প্রথম থেকে করছি, ডিভিসি কি করে এতগুলো জেলাকে কভার করতে পারে? ডিভিসির জলাধার থেকে জল ছাড়লে কি করে আমাদের জঙ্গলমহলের জেলাগুলোতে পর্যন্ত বানভাসী পরিস্থিতি হতে পারে? এই নিয়ে বিস্ফোরক অভিযোগ করছেন বিজেপির রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। কি বলছেন তিনি, এক এক করে শোনাবো। আগে শুনুন বন্যা পরিস্থিতি নিয়ে তিনি ঠিক কি বললেন।
রাজ্য সরকারের বরাবরের অভিযোগ হচ্ছে যে পাঞ্চেত এবং মাইথন থেকে জল ছেড়ে দেওয়ার ফলে ডিভিসির যে দুর্গাপুর ব্যারেজ আছে সেখান থেকে জল ছাড়তে হয় এবং তার ফলেই নাকি এত বড় প্লাবন, ডিভিসির কারণে এত বড় প্লাবন। কিন্তু আমরা জানি যে ডিভিসি দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়লে বিষ্ণুপুরের একাংশ, আরামবাগ মহকুমার একাংশ এবং সেই সঙ্গে উদয়নারায়ণপুর আমতা, অর্থাৎ হাওড়া, হুগলি এবং বিষ্ণুপুর এই চত্বরের একাংশ প্লাবিত হওয়ার কথা। কিন্তু মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে যে চিঠি দিয়েছেন সেই চিঠিতে উনি দশটি জেলার কথা লিখেছেন। আমাদের প্রশ্ন, বাঁকুড়া কিভাবে প্লাবিত হলো ডিভিসির জলে? বীরভূম কিভাবে প্লাবিত হলো? পূর্ব মেদিনীপুর কিভাবে প্লাবিত হলো? পশ্চিম মেদিনীপুর কিভাবে প্লাবিত হলো? রাজ্যের হাতে থাকা যে বাঁধগুলি, অর্থাৎ ময়ূরাক্ষীর ম্যাসাঞ্জোর ড্যাম, অজয়ের হিংলো ড্যাম, তেনুঘাট ড্যাম এবং কংসাবতীর মুকুটমণিপুর ড্যাম এবং সুবর্ণরেখার চান্ডিল ড্যাম, এই এই বাঁধগুলি থেকে রাজ্য সরকার জল ছাড়ে। কনজারভেশন লেভেলে রাজ্য সরকার জল ছেড়ে দিয়েছে, অর্থাৎ যখন জল আরও কিছুটা ধারণ করে থাকতে পারতো তার আগেই জল ছেড়েছে এবং এই টানা এই জল ছাড়া হচ্ছে ষোলো, সতেরো, আঠেরো এই ওই সময় থেকে। কনজারভেশন লেভেল থেকে জল ছেড়ে দেওয়া মানে রাজ্য সরকার কার্যত ইচ্ছাকৃতভাবে এই প্লাবন করিয়েছে।